ঘরে ঢুকতেই অমিত আর সন্দীপ ওই মেয়ে দুজনকে মদ অফার করে, কিন্তু তারা খেতে চায় না। তারা বলে, আমরা এখানে ইন্টারভিউ দিতে এসেছি, আর বসই বা কোথায়? কিন্তু ওই দুজন ছেলে তাদের কোনো কথাই শোনে না, তারা জোর করে তাদের মদ খাইয়ে দেয়। মেয়ে দুজন বুঝতে পারে তাদের ইন্টেনশন। তারা অমিত আর সন্দীপের পায়ে ধরে ক্ষমা চায়। তারা বলে, আমাদের ছেড়ে দাও, আমরা বাইরে গিয়ে কাউকে কিছু বলবো না, কেউ জানতেও পারবে না তোমরা আমাদের কেন তুলে এনেছিলে, আমাদের উজ্জ্বল ভবিষ্যৎ এভাবে নষ্ট করে দিও না। কিন্তু তারা তাদের কোনো কথাই কানে তোলে না। তারপরে তিনজন মিলে ওই দুজন মেয়েকে জোর জবরদস্তি করে গাড়িতে তোলে। একজন গাড়ি চালাচ্ছিল এবং বাকি দুজন মিলে ওই দুজন মেয়েকে গাড়ির ব্যাক সিটে রেপ করে। আঠেরো বছরের মেয়েটি হার মানে না, সেই সর্বনাশ থেকে নিজেকে বাঁচাতে হাত পা ছুটছিল। এমনই একটা লাথি লেগে যায় একটি ছেলের মুখে। সে রাগে চলন্ত গাড়ি থেকে মেয়েটাকে টেনে ছুঁড়ে বাইরে ফেলে দেয়। তারপরে আবার গাড়ি পেছনে নিয়ে আসে এবং মেয়েটির বুকের ওপর দিয়ে সজোরে চালিয়ে দেয়। একবার নয়, বহুবার, যতক্ষণ পর্যন্ত না সে রাস্তার সাথে মিশে যায়। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য নিচে দেওয়া লিঙ্কে ক্লিক করুন।